ইদানিং আমার ভিডিওগুলো দেখে অনেকে ওই ভিডিওর কমেন্টে গিয়ে বলে যে ভাই আসলে কোন দেশে ভালো স্যালারি দেয়, আমি আসলে ওই সমস্ত দেশে যেতে চাই, ওই সমস্ত দেশে যাওয়ার চেষ্টা করতে চাই। তো একটা জিনিস মনে রাখবেন, আসলে আপনাদের এটা হচ্ছে অনেকটা বোকার প্রশ্নের মতো আমি বলবো। কারণ হচ্ছে স্যালারি হচ্ছে আসলে স্কিল বেস। আপনি মালয়েশিয়া যদি থাকেন, আপনার যদি স্কিল ভালো থাকে সেক্ষেত্রে আপনি ভালো আর্ন করতে পারবেন। আবার আপনি আমেরিকা, লন্ডন, কানাডাতে বা আপনি অস্ট্রেলিয়াও যদি থাকেন, সুইডেন, নরওয়েতে যদি থাকেন, সেখানেও ডিপেন্ড করবে আপনার স্কিল বেসের উপর, যে আসলে আপনি কোন স্কিল নিয়ে আসছেন সেটার উপর ডিপেন্ড করবে। এখন আপনার কোনো স্কিল নেই, আপনি বিদেশে মনে করেন যে বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতা, আমি আরও আমার বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতা সরাসরি আপনি এসে যদি কাজে লাগাতে চান, সেটা আমি বলছি যে নর্মাল অ্যাজ ইউজুয়াল যে শিক্ষা আমরা অর্জন করি, বাংলাদেশের তো যে শিক্ষা ব্যবস্থার একটা মানে চুলকানি শিক্ষা ব্যবস্থা আছে, যে শিক্ষা ব্যবস্থাটা আসলে বাংলাদেশ পেরুলেই সেই শিক্ষাটা কোনো কাজে আসে না। তো আমি বলবো যদি আপনার স্কিল থাকে, যদি আপনার স্কিল বলতে কারিগরি শিক্ষা যদি আপনার থাকে, আপনার ওয়েল্ডিং থাকতে পারে, প্লাম্বার থাকতে পারে, আপনার অর্থাৎ স্কিল বেস, আপনি আপনার হাতের কাজ জানেন এমন কোনো যদি থাকতে পারে, সেই ক্ষেত্রে হয়তো আপনি কাজে লাগাতে পারবেন। এখন আপনার যদি কারিগরি শিক্ষা না থাকে, আপনি যদি মনে করেন যে অ্যাজ ইউজুয়াল আইসে আপনি কোনো চাকরি পেতে চান বা কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি নিয়ে চিন্তা করা যাবে না। স্যালারি নিয়ে চিন্তা করলে এটা বোকামি ছাড়া কিছুই না। তো যদি আসতেই হয় যে কোনো দেশেই যান না কেন, আপনি অবশ্যই আপনাকে স্কিল নিয়ে আসতে হবে, আপনার হাতের কাজ জানা থাকতে হবে, তাহলে আপনি কাজ পাবেন, ভালো স্যালারি আশা করতে পারবেন। আদারওয়াইজ আপনি কোনো দেশেই যেখানেই যান না কেন ভালো স্যালারি আপনি আশা করতে পারবেন না। তবে হ্যাঁ, তুলনামূলকভাবে আপনি বলতে পারেন যে আসলে আমেরিকা, লন্ডন, কানাডা, অস্ট্রেলিয়া সেই তুলনায় আমরা কিন্তু স্যালারির কথা যদি বলতেই চাই, সেক্ষেত্রে শুরুতেই আমরা নিয়ে আসি যে আমেরিকা, কানাডা এবং লন্ডন, হ্যাঁ, অস্ট্রেলিয়া, এই দেশগুলো শুরুতেই আমাদের চলে আসে। আসলে লন্ডন চলে আসে হইলো আপনার ঠোঁটের স্লিপের কারণে। লন্ডন তো ইউরোপও না, যুক্তরাষ্ট্রও না, হ্যাঁ। লন্ডনের সিচুয়েশান আপনার এশিয়ার চেয়ে আরও বেশি খারাপ। যারা লন্ডনে আছে তারা জানেন, আমারও রিলেটিভ লন্ডনে আছে। তো সেক্ষেত্রে বলবো যে লন্ডন হচ্ছে আপনার এশিয়া, মালয়েশিয়ার মতন এমন সিচুয়েশন বর্তমানে বিরাজ করতেছে। তো যাই হোক, আমেরিকা, কানাডা তো স্যালারি হাই না। আপনার অস্ট্রেলিয়াকে আপনি ধরতে পারেন, নরওয়েকে ধরতে পারেন এবং লুক্সেমবার্গকে আপনি ধরতে পারেন। ওই সমস্ত দেশগুলোতে ভালো স্যালারি তারা পে করে। ভালো স্যালারি বলতে আপনার যদি স্কিলও না থাকে, তুলনামূলকভাবে আমেরিকা এবং কানাডার চাইতে তারা ভালো স্যালারি পে করে ওই দেশগুলা। তো যারা আছে তারা আরও ভালো বলতে পারবে। আমি যে হিস্ট্রি থেকে পাইছি সে দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে বললাম। তবে আপনারা স্যালারি নিয়ে মাথা ঘামাবেন না এবং এটা চিন্তা করবেন না যে আসলে কোন দেশে ভালো স্যালারি দেয়। আপনি আসলে কেমন স্যালারির যোগ্য, আপনার সেই স্কিল আছে কিনা সেটা আগে চিন্তা করে যে কোনো দেশে যাবেন এবং স্যালারি আশা করবেন। স্যালারি হচ্ছে কাজের উপর। আপনি কিছুই জানেন না, আপনাকে লেবারের কাজ দিল, সেই ক্ষেত্রে আপনি যে দেশেই থাকেন না কেন আপনি ভালো পেমেন্ট পাবেন না। এটা মাথায় রেখেই আপনাকে আসতে হবে। এ ধরনের প্রশ্ন আপনারা কাউকেই করবেন না যে আসলে কোন দেশে ভালো স্যালারি পাওয়া যায়, কোন দেশে কি। এটা হচ্ছে একমাত্র বোকা। আপনি বাংলাদেশেও তো আপনার ভালো কোনো স্কিল থাকলে আপনি বিদেশে যেতে ভালো আর্ন করতে পারেন, পারেন না? অবশ্যই পারেন। তো সেই ক্ষেত্রে স্যালারি ডিপেন্ড করবে। আর বিদেশে তো আপনি বাংলাদেশে যতটুকু পারবেন আপনি বিদেশে সেটা পারবেন না। যদি আপনার একমাত্র স্কিল থাকে সেটা আপনি প্রপারলি কাজে লাগাতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসলে এই নিয়ে ডিটেলস কথা বলা আমার কাছে ভালো লাগতেছে না। তো আমি যতটুকু বললাম অবশ্যই আশা করি ধারণা করতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই।